আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে যারা প্রবাসে রয়েছেন, তো বিদেশ থেকে যদি পাসপোর্টের মেয়াদ বাড়াতে চান তাহলে কিভাবে আপনি এটা আবেদন করতে পারেন, আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
সো ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন। এই যে ওয়েবসাইট লিঙ্কটা, এটা ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখানে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটটাতে আসতে পারবেন। Apply online for e passport slash reissue, আমরা এটাতে যাব। Are you applying from Bangladesh? আপনি কি বাংলাদেশ থেকে আবেদন করছেন, আমাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে স্টেপ ওয়ানে। তো যেহেতু দেশের বাইরে থেকে আমি আবেদন করছি, এর জন্য আমি আমার যে দেশে আমি অবস্থান করছি সেইটা সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, এটা নো হবে যেহেতু দেশের বাইরে থেকে আবেদন করছি। তারপরে এখান থেকে আমি আমার দেশটাকে সিলেক্ট করে দিচ্ছি। আমার দেশটাকে সিলেক্ট করে দিয়েছি। দেখুন মেশিনটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, এখানে আর কোনো কিছু করা যাচ্ছে না। আমরা নেক্সটে ক্লিক করব, কন্টিনিউতে যাব। তারপরে স্টেপ টুতে এখানে একটি ইমেইল নাম্বার দিতে হবে। আপনার ইমেইল নাম্বারটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। এবার I am human, এটাতে টিক মার্ক দেবো, কন্টিনিউতে যাব। তারপরে এরকম একটি পেজ আসবে, এখানে নিচে একটি জিনিস লিখে দেওয়া রয়েছে, দেখুন six applications can be applied with one account. একটা অ্যাকাউন্ট থেকে আপনি ছটা আবেদন করতে পারবেন। তো আমরা উপরে যাব স্টেপ থ্রিতে। এখন আমাদেরকে কিছু ইনফরমেশান দিতে হবে। শুরুতে আমাদের যে ইমেইল নাম্বারটা সেটা রয়েছে, যেহেতু ইতিপূর্বে আমি পূরণ করেছি। তারপরে নিচে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে একটু নিয়ম রয়েছে, ছোট হাতের অক্ষর দিবেন, বড় হাতের অক্ষর দিবেন, তারপরে সংখ্যা দিতে হবে। এখানে নিয়মটা বলে দেওয়া রয়েছে, আমি বাংলায় আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, সংখ্যা দেবেন, স্টার, হ্যাশ, স্ল্যাশ এগুলো দিবেন, দিয়ে পাসওয়ার্ডটাকে স্ট্রং করবেন। মিনিমাম সিক্স ক্যারেক্টার্স, অন্তত ছ সংখ্যার বেশি যেন হয়। হ্যাঁ, তারপরে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে পার্সোনাল ইনফরমেশানের জায়গায় এই প্রথম যে অপশনটা, এটা মানে কিছু করতে হবে না, গিভেন নেম এবং সারনেম দিতে হবে। তো প্রথমে নামের প্রথম অংশ এখানে দেবেন, পরে হচ্ছে নামের শেষ অংশ এখানে দিয়ে দিবেন। এটাই হচ্ছে বিষয়। তারপরে আমরা একটু নিচে আসব। এবার হচ্ছে বাংলাদেশ রয়েছে, যেহেতু আমি দেশের বাইরে থেকে আবেদন করছি, আমার যে দেশটা সেটাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে আমার নাম্বারটাকে দিয়ে দিচ্ছে, নাম্বারটা দিয়ে দিচ্ছি। এবার I am human এটাতে ক্লিক করে দেবো। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম আসবে। আমি আমার অ্যাকাউন্টটাকে সেভ করে নিচ্ছি, সেভ পাসওয়ার্ড। এবার স্টেপ ফোরে আমি যে ইমেলটা দিয়েছিলাম সেখানে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠানো হয়েছে। তো আমরা এখন ইমেলটা চেক করব। যদি আপনার ইমেলটা না যায় তাহলে রিসেন্টে ক্লিক করবেন। তো আমরা আমাদের ইমেলটাকে চেক করছি। তো দেখুন এখানে ইমেলটা আসেনি ইনবক্সে। তো আমরা যেটা করব, মোড়ে যাব। মোড়ে যাওয়ার পরে এখানে স্প্যাম ফোল্ডার রয়েছে, আমরা এটাতে ক্লিক করব। তো যেহেতু আমাদের ইমেলটা এখনও আসেনি, রিসেন্টে ক্লিক করছি। তো আমাদের ইমেলটা চলে এসছে, আমরা ওপেন করছি, আমার ইনবক্সেই শো করেছে।
ক্লিক করার পরে এখানে দেখুন একটা লিঙ্ক শো করেছে, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন your account is activated. তো সাইন ইন, আমরা এটাতে যাব। আমার ইমেল এবং পাসওয়ার্ড শো করেছে, ইতিপূর্বে আমি সেভ করে ফেলেছিলাম, তো আপনি সেভ করে রাখবেন। I am human এটাতে ক্লিক করছি, তারপরে সাইন ইন এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখন অ্যাপ্লাইংয়ের জন্য প্রস্তুত। এই যে apply for a new e passport, আমরা এটাতে ক্লিক করে দিচ্ছি। এবার হচ্ছে সিলেক্ট the passport type, আমাদেরকে টাইপ সিলেক্ট করতে হবে। যদি অফিসিয়াল পাসপোর্ট হয় তাহলে এটা সিলেক্ট করবেন, আর যদি অর্ডিনারি হয় তাহলে এটা হবে। অফিসিয়াল পাসপোর্ট হলে এখানে আপনা আপনাদেরকে নো অবজেকশন সার্টিফিকেট, এই যে এনওসি, জিও গভর্নমেন্ট অর্ডার, এগুলোকে সিলেক্ট করে দিতে হবে এবং বাকি ইনফরমেশান দিয়ে পরবর্তী স্টেপগুলো অনুসরণ করতে হবে। তো যেহেতু আমি অর্ডিনারি রাখবো, এর জন্য এটাতে সিলেক্ট করে দিয়ে আমি পরবর্তী অপশনে চলে যাব। Personal information, if you have any confusion about given name and surname please click here for example. যদি গিভেন নেম এবং সারনেম এটা নিয়ে আপনার যদি কোনো কনফিউশন থাকে তাহলে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক here, এটাতে ক্লিক করে আপনি বুঝতে পারবেন যে কীভাবে এটা পূরণ করতে হবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর যদি এরকমটা হয়, আপনার যদি বুঝতে অসুবিধা হয় যে আপনি ইংরেজিতে বুঝতে পারছেন না, যে বাংলা, এটা সিলেক্ট করলেই ভাষাগুলো বাংলা হয়ে যাবে। যদি নিজের জন্য আবেদন করতে চান তাহলে I apply for myself, আর যদি অন্য কারো আপনি হয়তো আবেদন করে দিচ্ছেন তাহলে এটা আনমার্কই থাকবে। আমি নিজের জন্য আবেদন করছি, এটাতে টিকমার্ক দেবো। আমার নামগুলো পূরণ হয়ে গেছে, যেহেতু আমি রেজিস্টার করার সময় আমি নামগুলো দিয়েছিলাম। আমি তারপরেও আপনাদেরকে বলে দেবো যে নাম পূরণের যে বিষয়টা, হ্যাঁ, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, যেটা অ্যাপ্লিক্যান্ট সেটা সিলেক্ট করে দেবেন। আমি মেল, এর জন্য মেল রাখবো। আমি নিচে আসবো, নিচে আসার পরে আমার নাম শো করেছে, নামের প্রথম অংশ এখানে, নামের শেষ অংশ এখানে। গিভেন নেম হচ্ছে যে নাম আপনাকে দেয়া হয়েছিল, আপনার পিতামাতা, আপনার গার্ডিয়ান যারা, তারা দিয়েছিল। আর সারনেম হচ্ছে বংশীয় নাম। হ্যাঁ, যদি এমনটা হয় যে আপনার নামের দু তিনটা অংশ রয়েছে, আপনি নামের প্রথম অংশ মানে নামকে দুই ভাগে ভাগ করে প্রথম অংশ গিভেন নেমে দেবেন দেবেন এবং শেষ অংশ সারনেমে দিয়ে দেবেন। এটাই হচ্ছে সহজ পদ্ধতি। হ্যাঁ, এবং এখানে দেখুন as per previous passport or N I D slash B R C. তো যেহেতু আপনি বিদেশ থেকে করছেন এর জন্য আপনার পাসপোর্ট তো রয়েছে, আপনার প্রিভিয়াস পাসপোর্ট অনুযায়ী আপনি এটা দিয়ে দিবেন। তারপরে প্রফেশনকে দিতে হবে, তো আমি একটা প্রফেশন দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। তবে বেশ কিছু বিষয়ে এমন রয়েছে যে প্রফেশনগুলো সিলেক্ট করলে আপনার ডকুমেন্ট দিতে হতে পারে, যেমন ধরুন ডক্টর, ড্রাইভার, সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স স্টুডেন্ট দিলে পরে স্টুডেন্টদের কোনো আইডেন্টিটি প্রমাণের ক্ষেত্রে, মানে আপনি যে স্টুডেন্ট এটা প্রমাণের ক্ষেত্রে কোনো প্রমাণক যদি চাওয়া হয় তাহলে সেটা আপনাকে দিতে হবে। আর্টিস্ট এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে রিলিজিয়ন, ধর্মকে এই যে বুদ্ধিজম, ক্রিস্টিয়ানিটি, তারপরে হিন্দুইজম, আপনার যেটা আপনি সেটাকে দিয়ে দিবেন। জুডাইজম এগুলো রয়েছে, আমি ইসলাম এর জন্য এটা রাখবো। আর নিচে হচ্ছে আমি আমার নাম্বারটা দিয়েছিলাম, আমার ফোন নাম্বারটা, সেটা অটোমেটিক সিলেক্ট রয়েছেই। তো আমরা একটু নিচে আসবো। নিচে আসার পরে সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন, বাংলাদেশ, এটা বাংলাদেশে থাকবে। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনি ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দেবেন। আমি আমার যে ডিস্ট্রিক্টটা সেটাকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিতে হবে, আমার জন্ম তারিখ সেটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। প্রথমে হচ্ছে সালটা, তারপর হচ্ছে মাসটাকে দিতে হবে, তারপর হচ্ছে দিনটাকে সিলেক্ট করে দিলেই এটা অটোমেটিক পূরণ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে সিটিজেনশিপ ইনফরমেশান, আমি হচ্ছি বাই বার্থ জন্মগতভাবে দেশের নাগরিক। তো আপনি চেক করবেন যে কোনোটাতে ভুল দিলেন কিনা, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস দিতে হবে, এটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যে স্থায়ী ঠিকানা সেটাকে দিয়ে দিবেন। তো প্রথমে কি দিতে হবে, ডিস্ট্রিক্ট। আচ্ছা, আমার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দেব, দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভিলেজটাকে দিয়ে দিব, আমি আমার ভিলেজটাকে এখান থেকে সরি টাইপ করে দিচ্ছি। তারপরে হচ্ছে রোড ব্লক সেক্টর, আপনার ক্ষেত্রে যদি হয় তাহলে দিবেন, যদি আপনার থাকে দিবেন, আর না থাকলে কোত্থেকে দেবেন। এটা দেখুন এখানে লেখাই রয়েছে অপশনাল। তারপরে নিচে হচ্ছে পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিসটা সেটাকে সিলেক্ট করে দিতে হবে। আমি আমারটাকে দিয়ে দিচ্ছি। দেখুন আমি যখনই পোস্ট অফিসটাকে সিলেক্ট করেছি এটা অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে পোস্টাল কোডটা। একটু নিচে আসবো, নিচে আসার পরে এখানে আমার পুলিশ স্টেশনটাকে সিলেক্ট করে দিতে হবে, আমি আমারটাকে দিয়ে দিলাম। তারপরে নিচে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি এখন কোথায় রয়েছেন। আপনি যেহেতু দেশের বাইরে রয়েছেন তো এটা তো এক না, এর জন্য আমি প্রথমে দেশটাকে সিলেক্ট করে নিচ্ছি। আমি সিলেক্ট করে নিয়েছি। এবার স্ট্রিট অ্যাড্রেস, এখন আপনি আপনার অ্যাড্রেসটাকে দিয়ে দিবেন সুন্দর করে যেন ভুল না হয়। আমি যেহেতু জানি না এর জন্য ডিকে লিখে দিচ্ছি, আমি ডেমো হিসাবে আমারটা লিখে দিলাম। তারপরে অ্যাপার্টমেন্ট, বিল্ডিং, ফ্লোর, হ্যাঁ এগুলো যেটা আপনার আপনার ক্ষেত্রে যেটা আপনি সেটা দিয়ে দিবেন। তো আমি এটাতেও একটা কিছু লিখে দিচ্ছি আমার অ্যাড্রেসটা। তারপর হচ্ছে সিটি, আপনি কোন শহরে রয়েছেন, তো সিলেক্ট করে দিয়েছি। এবার স্টেট, প্রভিন্স, আমার যদি ভুল না হয় প্রোনাউন্সিয়েশনে তাহলে মনে হয় এরকমটাই প্রভিন্স। তারপর হচ্ছে স্ল্যাশ রিজন, আপনার যেটা আপনি সেটাকে সিলেক্ট করে দেবেন। আমি আমারটা যে কোনো একটা কিছু লিখে দিচ্ছি, ডেমো পারপাসে আমি দিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। আর তারপর হচ্ছে জিপ কোড, আপনার যেটা আপনি সেটাকে পূরণ করে দেবেন। আমি আমারটাকে দিয়ে দিলাম, এটা এভাবেই থাকবে। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ, আমরা এটাতে যাব। এখানে বেশ কিছু বিষয় বলে দেওয়া রয়েছে যে আপনি পূর্বের ইনফরমেশানগুলোকে যদি হাইড করে রাখেন তাহলে আপনার আবেদন বাতিল হবে, আপনি টাকা পেমেন্ট করলে সেটাও বাতিল হবে, এই সমস্ত বিষয়গুলো।
তো যেহেতু আমরা বিদেশ থেকে এটা করতে চাচ্ছি সেজন্য যে আমার অবশ্যই পাসপোর্ট পাসপোর্ট থাকবে। তো yes, I have a machine readable passport. আপনার যদি ই পাসপোর্ট হয়, মানে ইলেকট্রনিক পাসপোর্ট হয়, তাহলে সেটাকে সিলেক্ট করে দেবেন। তো এটাকে আমি সিলেক্ট করছি। এখন রিজন, আপনি কোন কারণে পাসপোর্টটাকে রিইস্যু করতে যাচ্ছেন, তো এটাকে সিলেক্ট করছি। আপনি কি করতে চাচ্ছেন, কনভার্সন টু ই পাসপোর্ট, তারপরে এক্সপায়ার্ড, স্টোলেন, লস্ট বা স্টোলেন, ডেটা চেঞ্জ, আপনি কোনটা করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করে দেবেন। আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। কনভার্সন টু ই পাসপোর্ট মানেটা হচ্ছে যে পাসপোর্ট আপনার মেয়াদ রয়েছে, আপনি এমআরপি থেকে ই পাসপোর্টে যেতে চাচ্ছেন, তাহলে এটাকে সিলেক্ট করবেন, মানে আপনার অলরেডি মেয়াদ রয়েছে, কিছুদিন হয়তো রয়েছে, তাহলে এটা। তারপর হচ্ছে এক্সপায়ার্ড, যদি মেয়াদটা শেষ হয়ে যায় তাহলে এটা। লস্ট স্ল্যাশ স্টোলেন, যদি চুরি হয়ে যায় অথবা হারিয়ে যায় তাহলে এটা। আর এখানে হচ্ছে ডেটা চেঞ্জ, মানে যদি কারেকশানের প্রয়োজন হয়, কোনো সংশোধনী থাকে তাহলে এটা। আর যদি আনইউজেবল মানে ব্যবহারযোগ্য না, পূরণ হয়ে গেছে অথবা ছিঁড়ে গেছে এরকমটা যদি হয় তাহলে এটা। এক্সপায়ার্ড, মেয়াদ শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে প্রিভিয়াস পাসপোর্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্টের যে নাম্বারটা পাসপোর্টের উপরে পেয়ে যাবেন সেটাকে পূরণ করে দিতে হবে। আমি আমার নাম্বারটাকে পূরণ করে দিচ্ছি, পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। আপনার ইস্যু ডেট দিতে হবে, পাসপোর্টের উপরে পেয়ে যাবেন কত তারিখে এটা ইস্যু করেছেন, ইস্যু ডেট এবং এক্সপায়ারেশন যে ডেটটা সেটা দিয়ে দিলাম। তারপর একটু নিচে আসবো, নিচে আসার পরে do you have passports of other countries, যদি এই দেশ বাদে অন্য কোনো দেশের পাসপোর্ট আপনার থাকে তাহলে সেটার ইনফরমেশান দিতে হবে, ইয়েস করবেন। তারপরে ইস্যুইং কান্ট্রি, কোন দেশ থেকে ইস্যু করেছেন এবং যে ফরেন পাসপোর্ট নাম্বারটা সেটা দিতে হবে। তো যেহেতু আমার কোনো পাসপোর্ট নাই অন্য কোনো দেশের, তাহলে এটা নো রাখছি। তারপরে নিচে আসার পরে এবার হচ্ছে আইডেন্টিফিকেশান ইনফরমেশান, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে অথবা বার্থ সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যদি দেশ থেকে করতেন আর আপনার বয়স যদি বিশ বছরের বেশি হতো তাহলে আপনি ন্যাশনাল আইডি কার্ডের অপশনটাই পেতেন। আপনি বিদেশ থেকে যেহেতু করছেন এর জন্য এখানে আপনি দুটো ডকুমেন্ট দেওয়ার অপশনই পাচ্ছেন। দেশে কিন্তু এই সুযোগটা নেই। আপনার বয়স যদি বিশ বছরের বেশি হয় তাহলে আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দিয়ে পূরণ করতে হবে। আর আঠারো থেকে বিশের মধ্যে হলে এরকম অপশন আসতো, হ্যাঁ, দুটো অপশন। আর যদি আঠারো বছরের একদিনও কম হয় তাহলে শুধুমাত্র বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি এটা করতে পারতেন। তো আমি আমার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পর প্যারেন্টাল ইনফরমেশান, পিতামাতার তথ্য দিতে হবে। তো পিতার নাম দিয়ে দিচ্ছি, আমি আমার পিতার নামটাকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে সিলেক্ট প্রফেশন, পিতার যে প্রফেশনটা সেটা আপনাকে দিতে হবে, দিয়ে দিয়েছি। এবার ন্যাশনালিটি, জাতীয়তাকে সিলেক্ট করে দেবেন, যেহেতু বাংলাদেশি এই জন্য বাংলাদেশ রাখবো। এবার একটু নিচে আসলাম, নিচে আসার পরে পিতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, যদি আপনার পিতার নাম আপনার ভোটার আইডি কার্ডে এবং আপনার পিতার ভোটার আইডি কার্ডে নামে যদি একটু গরমিল থাকে তাহলে আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে রয়েছে আপনি অবশ্যই সেভাবে পূরণ করবেন। যদি একটু ঝামেলা থাকে তাহলে পিতার যে ভোটার আইডি কার্ডের নাম্বারটা সেটা ব্যবহার না করাটাই বেটার আমি মনে করি। এটা অপশনাল, দেখতেই পাচ্ছেন ঐচ্ছিক, আপনি যদি চান দেবেন, না চাইলে প্রয়োজন নেই। তবে ঝামেলা এড়াতে আপনি এই পথটা অবলম্বন করতে পারেন, কিন্তু যদি কাগজপত্রে কোনো সমস্যা না থাকে তাহলে আপনি দিতে পারেন, সমস্যা নেই। নিচে আসবো, নিচে আসার পরে এখানে মাতার ইনফরমেশান একইভাবে আমি পূরণ করে দেব। আমি আমার মায়ের নামটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে তার যে প্রফেশন সেটাকে দিতে হবে, দিয়ে দিয়েছি। এবার ন্যাশনালিটি দিতে হবে, জাতীয়তা। মায়ের ক্ষেত্রেও তাই, এই যে মায়ের যে ভোটার আইডি কার্ডের নাম্বার সেটা দিতে হবে, আপনি চাইলে দেবেন, না চাইলে দরকার নাই। আর পিতামাতা ব্যতীত অন্য কেউ যদি গার্ডিয়ান হয় তাহলে এটা আনমার্ক হবে, সেই ইনফরমেশানগুলো দিতে হবে। তো আমি এটাতে টিক মার্ক রাখবো, নিচে আসবো, সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পর ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি ম্যারিড হন তাহলে ম্যারিড সিলেক্ট করবেন। আপনার স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে অবশ্যই তার ভোটার আইডি কার্ড অনুযায়ী। তারপরে হচ্ছে প্রফেশন, ন্যাশনালিটি এবং জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। যদি চান দেবেন, না যদি না চান তাহলে দরকার নেই। যদি অন্য কিছু হন তাহলে দিতে পারেন, যদি সিঙ্গেল হন তাহলে সিঙ্গেল দেবেন। আমি সিঙ্গেল, এর জন্য এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাবো। এমার্জেন্সি কন্ট্যাক্টের ইনফরমেশান দিতে হবে। প্রথমে হচ্ছে সম্পর্ক সিলেক্ট করে নিতে হবে যে যার তথ্য দিচ্ছেন তার সাথে আপনার কী সম্পর্ক। তো আমি আমার পিতাটাকে সিলেক্ট করছি, যেহেতু ইতিপূর্বে আমি পূরণ করেছি এই জন্য এটা অটোমেটিক চলে এসছে। আপনি যদি অন্য কিছু সিলেক্ট করে থাকেন পিতামাতা ব্যতীত, ইতিপূর্বে যেগুলো পূরণ করেছেন সেগুলো ব্যতীত, মানে স্ত্রী বা স্বামী অথবা পিতা অথবা মাতা, এগুলোর বাইরে যদি কোনো সম্পর্ক এখান থেকে সিলেক্ট করেন তাহলে তার তথ্য এখানে টাইপ করে দিতে হবে। নিচে আসার পরে এখানে কান্ট্রিকে সিলেক্ট করতে হবে। এমার্জেন্সি কন্ট্যাক্ট যার যে ব্যক্তি তার এখান থেকে ঠিকানাকে সিলেক্ট করে দিতে হবে। গ্রাম দিয়ে দিয়েছি, ব্লক সেক্টর যদি থাকে আপনার তাহলে দিবেন। তারপর হচ্ছে পোস্ট অফিস, আমি আমারটাকে সিলেক্ট করে দিয়েছি। পোস্টাল কোড অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। পুলিশ স্টেশনকে সিলেক্ট করে দিতে হবে। ইমেইল অ্যাড্রেসটা হচ্ছে অপশনাল। আর এখানে এই নাম্বারটা কিন্তু গুরুত্বপূর্ণ, হ্যাঁ এই নাম্বারটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনার পাসপোর্টের উপরে থাকবে, সুতরাং এটা ভেবেচিন্তে বুঝে শুনে নির্ভুলভাবে দিতে হবে। প্রত্যেকটি তথ্যই অবশ্যই নির্ভুলভাবেই দিবেন, চেক করবেন, বারবার চেক করবেন যে আসলে ঠিক দিয়েছেন কিনা। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, এটাতে টিকমার্ক দেবো, মানে অ্যাপ্লিকেশানের ইনফরমেশনগুলো আমি এই নাম্বার এই নাম্বারেও চাচ্ছি, এই জন্য এটাতে টিকমার্ক দিয়ে দিলাম। তারপর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে যাব।
এবার হচ্ছে যে আপনি পাসপোর্টটা কিভাবে চাচ্ছেন। এবার হচ্ছে পাসপোর্ট পেজেস এবং ভ্যালিডিটি, কত পৃষ্ঠার জন্য কত বছরের মেয়াদি পাসপোর্টের জন্য কত টাকা আপনাকে দিতে হবে, সেই সমস্ত বিষয়গুলো এখানে রয়েছে। দেখুন, আমি যদি আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছরের নেই তাহলে একশো ইউএস ইউএসডি মানে একশো ডলার আপনাদেরকে দিতে হবে বা আমাকে দিতে হবে। আর যদি আটচল্লিশ পৃষ্ঠার দশ বছর মেয়াদি পাসপোর্ট নেন তাহলে একশো পঁচিশ ডলার আপনাকে পে করতে হবে। এখানে সিক্সটি ফোর পেজের যে অপশনটা এটা এখানে দেখাচ্ছে না, তো আমি দশ বছর মেয়াদি নেব। পাসপোর্ট নেওয়ার ক্ষেত্রে পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট নেওয়াটা আসলে বোকামি, কারণ বারবার আপনাকে এটা নিয়ে ঝামেলা করতে হবে। দশ বছরকেই রাখবো, আমাকে পে করতে হবে একশো পঁচিশ ডলার। সেভ অ্যান্ড কন্টিনিউ, আমি এটাতে যাব। এখানে একটু গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য লিখে দেওয়া রয়েছে, আপনি এগুলো ভালো করে পড়ে নেবেন। তারপরে হচ্ছে ডেলিভারি অপশনস অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এখানে যদি ক্লিক করি দেখুন ডেলিভারি টাইম হচ্ছে ফিফটিন ওয়ার্কিং ডেজ, পনেরো কর্মদিবস এর মধ্যে আপনি পাসপোর্টটা হাতে পাবেন। পে করতে হবে হচ্ছে কত, একশো পঁচিশ ডলার। আর হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, এটা হচ্ছে সেভেন ওয়ার্কিং ডেজ, সাত কর্মদিবস, একশো পঁচাত্তর ডলার আপনাকে পে করতে হবে এর জন্য। আপনি সাত দিনের মধ্যেই আপনার পাসপোর্টটা হাতে পাবেন। আর এখানে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, বিশ তারিখকে সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে আমি টাইমটাকে সিলেক্ট করে নিচ্ছি, এটাতে টিকমার্ক দেবো। দেখুন যে দশটা চব্বিশ, হ্যাঁ, এটা সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এটা কন্টিনিউ আমি করতে পারছি। তো আমি এটাকে সিলেক্ট করে নিয়েছি, বুঝতেই পারছেন। তো সেভেন কন্টিনিউ এটাতে যাব। এটাতে যাওয়ার পরে পুরো ওভারভিউটা আসবে, ওভারভিউ অফ অ্যাপ্লিকেশান ডেটা। তো প্লিজ চেক বিফোর সাবমিশন। তো আমাকে চেক করতে বলা হচ্ছে যে কোনো তথ্যে আমি ভুল করেছি কিনা। যদি ভুল করে থাকি প্রত্যেকটি তথ্য আমি এডিটিংয়ের সুযোগ পাচ্ছি। এখানে যে এডিট, এটাতে ক্লিক করলে আমাকে পূর্বের যে অপশনটা সেটাতে নিয়ে যাওয়া হবে। আমি এখান থেকে চাইলে এডিট করতে পারবো। হ্যাঁ, তো এবার একটু নিচে আসব। নিচে আসার পরে এটাতে টিক মার্ক দিতে হবে, একটি অঙ্গীকার আমাকে করতে হচ্ছে। তারপর হচ্ছে confirm and proceed to payment, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরেই আমি আমার যে অ্যাপ্লিকেশানটা এটাকে সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার পরে রেজিস্ট্রেশন যে ফর্মটা সেটা নেবেন। তারপর হচ্ছে সামারি যে পেজটা রয়েছে, দুটো ডকুমেন্ট আপনাদেরকে পাসপোর্ট অফিসে নিয়ে যেতে হবে। আর হচ্ছে টাকা পেমেন্টের যে বিষয়গুলো সেগুলো কমপ্লিট করার পরে সবগুলো কাগজপত্র নিয়ে আপনাকে নর্মালি দেশে থাকতে যেভাবে করেছিলেন প্রত্যেকটা ডকুমেন্ট আপনি পাসপোর্ট অফিসে নিয়ে যাবেন এবং পরবর্তী কাজগুলো কীভাবে কী করতে হবে, যেহেতু ইতিপূর্বে আপনি পাসপোর্ট করেছেন এটা নিয়ে কোনো সমস্যা হবে না আশা করছি।
আর কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটা অবশ্যই বুঝতে পারছেন যে কি কি নিতে হবে আপনাকে। ডকুমেন্ট ডাউনলোডিংয়ে যদি কোনো সমস্যা ফেস করেন, যদি কোনো সমস্যা হয়, তাহলে যে ইমেইলটা ব্যবহার করেছিলেন সেই ইমেইলের ইনবক্স চেক করবেন। সেখানে দেখবেন যে আপনার অ্যাপ্লিকেশানের যে দুটো ফর্ম, সামারি পেজ এবং অ্যাপ্লিকেশান ফর্মটা ওখানে আপনি পেয়ে যাবেন। ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ওখানে একটি বারকোড থাকে রেজিস্ট্রেশন ফর্মে, আপনি সেটা সহ কিন্তু ডাউনলোড করে নেবেন।
তো দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।